আল্লাহ দেখতেছেন, এই ভয় যাদের অন্তরে জাগ্রত হয়ে যায় কোনো রকমের অপকর্ম করার সাহস করতে পারে। দুই একটা উদাহরণ শুনুন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল। রাজকীয়ভাবে সুসজ্জিত ছিল খাস কামরা। এখানে এই রাস্তাটার মধ্যে লোকে আনাগোনা করে, হইচই হয়, এই হইচইটা বন্ধ করে। এই যে পর্দার আড়ালে রাস্তাটা, এই রাস্তাটা। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা ওনার সাথে জিনা করার জন্য খাস কামরায় নিয়ে গেল। এই কামরার ভিতরে ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। ইউসুফ কামরায় ঢুকেই দেখলেন কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দ্বারা ঢেকে রাখা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞাসা করলেন, তোমার এই কামরার এক পাশে পর্দা দিয়া কি ঢাকিয়া রাখছ? জুলাইখা কয়, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ঢেকে রাখছি। ইউসুফ বললেন, তুমি তো এটার পূজাই করো, ঢাকিয়া রাখলে কেন? জুলাইখা কয়, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই যেই মূর্তির পূজা করি তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটা ঢাকিয়া রাখছি যেন নির্বিঘ্নে তোমার সাথে জিনা করতে পারি, জিনার পথে যেন কোনো বাধা না থাকে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি দেখবে? দেখেন কত ঠান্ডা মাথায় প্রশ্ন উত্তর করতেছে। মূর্তি না ডাকিয়া মূর্তি খোলা রাখিয়া তার সামনে আমার সাথে যদি তুমি জিনা করো তাহলে কি মূর্তি দেখবে? জুলেখা বলে, না, এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না। ইউসুফ জিজ্ঞেস করলেন, যে এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, এটারে ডাকার কি দরকার ছিল? না ডাক্কা করলেও তো দেখতো না। জুলেখা বলে, যদিও আমার মূর্তি না ডাকলেও দেখে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে তার চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া বানাইছে। আমরা সিলেটি ভাষায় কয়, যেমন বোঝা যায় সেই থাকছে, যেমন বোঝা যায় সেই থাকছে। এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর মূর্তি আসলে দেখে না, শুধু চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই কারণেই যদি তুই আমার সাথে জিনা করতে লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে কি আমার লজ্জা হয় না? আল্লাহ আমাকে সর্বদা সর্বাবস্থায় সদা সর্বদা দেখতেছে। এই ধ্যান ইউসুফ আলাইহিস সালামের অন্তরে জাগ্রত ছিল, যে কারণে প্রধানমন্ত্রীর স্ত্রী বিশ্ব সুন্দরীর আবেদন ক্রমেও তিনি জিনার হাত থেকে বাঁচতে পেরেছিলেন। কোন ভয়ে? আল্লাহ দেখতেছে, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি যাবে।
বলেন, এই রকম ক্ষুধাভীরু অন্তর দুনিয়ার কোন শিক্ষার দ্বারা মানুষের মধ্যে তৈরি হয়? একমাত্র মাদ্রাসা। এমন ক্ষুধাভীরু অন্তর, এই অপকর্মটা যে করব, ওই অপকর্মটা যে করব, সেই অপকর্মটা যে করব, আল্লাহ তো দেখতেছে, একদিন তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, সেই দিন কি জবাব দিব? এই ভয় মানুষের অন্তরে দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা জাগ্রত হয় না, একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগ্রত হয়। একটা উদাহরণ। আরেকটা উদাহরণ শুনবেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা যখন মনোনীত হলেন, খলিফা এটা কুরআন হাদিসের ভাষা, বর্তমান দুনিয়ার রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসনকর্তা, প্রধান শাসনকর্তা। রাসূল 53 বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। জীবনের শেষ 10টি বছর সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা স্বয়ং রসুল ছিলেন। আজকে নতুন শুনলেন যে রসুলজি এক মদিনায় গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং জীবনের শেষ 10 বছর রসুল ছিলেন সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা। আজকে নতুন শুনলেন না আরও শুনেছেন? এই কথাটা যারা জানে এরাও বলতে পারে ইসলামের রাজনীতি নাই। কোন গুড়ার ডিমের নাম তোমার ইসলাম? কোন গুড়ার ডিমরে তুমি ইসলাম মনে করো? 10টি বছর, জীবনের শেষ 10টি বছর যেই কাজে রসুল কাটাইলেন, এই কাজ যদি ইসলামে না থাকে, তুই কোন গুড়ার ডিমরে ইসলাম মনে করস? রাসূলের ইন্তেকালের পরে রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রকে পরিচালনার জন্য প্রথম প্রতিনিধি সাব্যস্ত হলেন আবু বকর, রসুলের প্রথম প্রতিনিধি। এই প্রতিনিধি বাংলা ভাষা, আরবি ভাষায় কয় খলিফা। রসুলের প্রথম খলিফা ছিলেন আবু বকর। আবু বকরের ইন্তেকালের পর রাসূলের দ্বিতীয় খলিফা মনোনীত হলেন হযরত উমর। এবার বলেন, হযরত উমর রাসূলের প্রথম খলিফা না দ্বিতীয় খলিফা? দ্বিতীয় খলিফা। উমর খলিফা মনোনীত হওয়া মাত্রই সরকারের পক্ষ থেকে জনগণের অধিকার আদায় হচ্ছে কিনা তা তদন্ত করতে বের হয়ে গেল। আমি জানি না আমাদের বর্তমান সমাজে যারা যারা রাজনীতি করেন তাদের জানা আছে কিনা যে জনগণের কাছে সরকারের কি কি অধিকার আছে আর সরকারের কাছে জনগণের কি কি অধিকার আছে।
জনগণ যদি সরকারের অধিকার আদায় করে না, এই দেশে কখনো শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। সরকার যদি জনগণের অধিকার আদায় করে না, এই দেশে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। তাহলে সরকার এবং জনগণের মধ্যে পারস্পরিক কিছু অধিকার আছে। এইগুলি যদি জানে না, তারে রাজনীতি করতে কে কইছে? তুমি রিক্সা চালাইয়া জীবন যাপন করতে পারো না? জনগণের কাছে সরকারের অধিকার আছে দুইটা, এটা আপনাদের জীবনভর মনে থাকা দরকার। যদি শান্তিপূর্ণ দেশ শাসন আশা করেন কোনো সরকারের কাছে, তাহলে এগুলি আপনাদের জানতে হবে। আমাদের দেশটা শান্তিপূর্ণভাবে শাসিত হোক, এটা যদি চান, তাহলে আপনার জানতে হবে জনগণের কাছে সরকারের কি কি প্রাপ্য আছে, কি কি পাওনা আছে, কি কি অধিকার আছে, আর সরকারের কাছে জনগণের কি কি পাওনা আছে জানতে হবে। আপনি যদি জানেনই না, পরিশোধ করবেন কোন সময়? জনগণের কাছে সরকারের প্রাপ্য আছে দুইটা জিনিস। একটা হলো আনুগত্য করা, সরকারের হুকুম মানা, সরকারের হুকুম একটা প্রাপ্য, কিন্তু এটা বিনা শর্তে নয়, একটা শর্ত সাপেক্ষে। সরকারের হুকুম মানতে বাধ্য সমস্ত জনগণ, বিনা শর্তে না একটা শর্ত সাপেক্ষে? শর্তটা উল্লেখ করে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম মানা হারাম। বুঝলেন? তাহলে সরকারের হুকুম মানতে আমরা বাধ্য কতক্ষণ? সরকারের হুকুমটা আল্লাহ বিরোধী না হবে যতক্ষণ। জনগণের কাছে সরকারের 2 নম্বর প্রাপ্য হল জনকল্যাণমূলক কাজে, দেশের উন্নয়নমূলক কাজে প্রতিটি জনগণ আপন আপন সাধ্যমতো সরকারকে সহযোগিতা করা। কোন কোন কাজে? জনকল্যাণমূলক এবং দেশের উন্নয়নমূলক কাজ যদি সরকার করে, তাহলে সরকারকে সহযোগিতা করা। যেমন রাস্তায় এলোপাতাড়ি গাড়ি চালাইয়া যেন দুর্ঘটনা না ঘটে, গাড়ি ভাঙচুর না হয়, প্যাসেঞ্জারের প্রাণহানি না হয়, এই জন্য সরকারে আইন করছে ট্রাফিক সিগন্যাল লাইট। লাইট যদি সবুজ বাতি জ্বলে তাহলে গাড়ি চলবে, আর লাল বাতি যদি জ্বলে তাহলে গাড়ি থামবে। এটা সরকারের হুকুম। আপনি যদি সিগন্যাল লাইট মানেন না, রেড লাইট জ্বললেও যদি আপনি গাড়ি চালাইয়া যান, এরকম বাঙালি আসেনি?
এক গাড়িওয়ালা একটা গল্প আছে, গাড়িওয়ালা রেড লাইট মানছে না, পার হইয়া গেছে, পুলিশে আটকাইছে, আটকায় কয়, "তুই রেড লাইট জ্বলে যে দেখছস না?" কয়, "দেখছি।" কয়, "তাইলে আসলে কেন?" কয়, "রেড লাইট দেখছি, তুমি যে দাঁড়ায় রইছো, ওইটা দেখছি না, এই কারণে আইছি।" আপনারা বলেন, সরকারে যে ট্রাফিক সিগন্যাল লাইট আইন করলো, এটা কি জনগণের অকল্যাণের জন্য না কল্যাণের জন্য? আপনি যদি মানেন না, তাইলে সরকারকে সহযোগিতা করলেন না অসহযোগিতা করলেন? শেষ বিচারের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। সরকার আইন করছিল, লাল বাত্তি জ্বললে গাড়ি থামবে, তুই থামছিলি না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি কি বিষয় বুঝাইতে পারতেছি আপনাদেরকে? তাইলে জনগণের কাছে সরকারের সর্বমোট পাওনা আছে দুইটা, একটা হলো হুকুম মানা, আর একটা হলো সহযোগিতা করা। একটা হলো সরকারের হুকুম মানা, আর একটা হলো সরকারকে জনকল্যাণমূলক কাজে সহযোগিতা করা, দেশের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করা। এটা হলো জনগণের কাছে সরকারের প্রাপ্য। সরকারের কাছে জনগণের প্রাপ্য আছে ছয়টা। কটা? আমি সারা রাইতে কইয়া শেষ করতে পারতাম না। আজকে শুধু তালিকাটা বলবো, আর 1 নম্বর প্রাপ্যটার ব্যাপারে খলিফা উমরের ঘটনাটা বলবো। সরকারের কাছে জনগণের ছয়টা প্রাপ্য আছে। যেই সরকার জনগণের এই ছয়টা প্রাপ্য পরিশোধ করতে পারে না, আদায় করতে পারে না অথবা করে না, এমন সরকারের জন্য ভোট চাওয়াও হারাম, ভোট গ্রহণ করাও হারাম, গদিতে যাওয়াও হারাম, গদিতে কামড় দিয়া ধইরা রাখাও হারাম। ছয়টা অধিকার যে সরকার দিতে পারে না, এই সরকারের জন্য ভোট চাওয়া হারাম, নির্বাচনে পদপ্রার্থী হওয়া হারাম। কি হওয়া হারাম? পদপ্রার্থী হওয়া। আজানটা শেষ হোক, আমার একটু ডিস্টার্ব হয় অন্য আওয়াজে কম্পিটিশন। সরকারের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মাবলম্বী জনগণের ছয়টা অধিকার আছে, ছয়টা প্রাপ্য আছে। সরকারের কাছে জনগণের কি কি অধিকার আছে, এইটা জানা যারা রাজনীতি করে না তাদের দরকার, না যারা রাজনীতি করে তাদের দরকার? তো যারা রাজনীতি করে তারা বলুক, তারা বলে না কেন? যেহেতু তারা বলে না, এই জন্য আমি একটু আবার দেখতে। এইগুলি যদি বলো না, এইগুলি যদি পড়ো না, এইগুলি যদি শিখো না, তাহলে কোন গুড়ার ডিমের নাম রাজনীতি?
সমস্ত ধর্মাবলম্বী নাগরিকদের সরকারের কাছে ছয়টা অধিকার আছে, ছয়টা প্রাপ্য আছে। তালিকাটা কই, আর 1 নম্বরটার একটু বিশ্লেষণ করি। 1 নম্বর, খাদ্য ব্যবস্থা করা। দেশের সমস্ত জনগণ যেন প্রয়োজনীয় খাদ্য পাইতে পারে তার ব্যবস্থা করা। গৃহস্থীর সুযোগ দিয়া হোক, চাকুরির সুযোগ দিয়া হোক, ব্যবসার সুযোগ দিয়া হোক, অথবা বেকার ভাতার সুযোগ দিয়া হোক, যে কোনোভাবে যেন উপবাসী থাকতে না হয় দেশের কোনো নাগরিককে, সেই ব্যবস্থা করা সরকারের কাছে জনগণের 1 নম্বর প্রাপ্য। 1 নম্বর খাদ্য ব্যবস্থা। এখানে হইচইটা মেহেরবানি করে বন্ধ করে। আমি তো আর মাত্র 2-3 মিনিট কথা বলবো। 2-3 মিনিটের জন্য 100 কুবের লাঙ্গল এক কুবের চেলি বানাইবেন না। শুনলেন? মাইকো কইলে তারার কানেদি যাইতো নায়, হখানত দুই চাইরজন ভলান্টিয়ার দরকার। 1 নম্বর খাদ্য ব্যবস্থা, 2 নম্বর বস্ত্র ব্যবস্থা, 3 নম্বর শিক্ষা ব্যবস্থা, 4 নম্বর চিকিৎসা ব্যবস্থা, 5 নম্বর বাসস্থান ব্যবস্থা, 6 নম্বর নিরাপত্তা ব্যবস্থা। এই ছয়টা ব্যবস্থা সমস্ত জনগণকে কইরা দেওয়া সরকারের কাছে জনগণের পাওনা। কটা? এই ব্যবস্থাগুলি যারা কইরা দিতে পারে না, এদের জন্য রাজনীতি করাও হারাম, ভোট চাওয়াও হারাম, ভোট গ্রহণ করাও হারাম, গদিতে বসাও হারাম, গদি ফেরাউনের মতো কামড় দিয়া ধইরা রাখাও হারাম। এই ছয়টার 1 নম্বরটা কি? খাদ্য ব্যবস্থা। 1 নম্বরে খাদ্য ব্যবস্থা। তাই খলিফা ওমর খলিফা নিযুক্ত হওয়া মাত্রই বের হয়ে গেলেন খোঁজ নেওয়ার জন্য, আমার সমস্ত জনগণে খাদ্য পাইতেছে কিনা। ঘটনা মনে আছে নি? আমার সমস্ত জনগণ ঠিক মতে খাদ্য পাইতেছে কিনা তদন্ত করার জন্য ওমর বের হয়ে গেলেন। কাজেই ওনারা রাজনীতি জানতেন না। তিনি খলিফা মনোনীত হওয়ার সাথে সাথে বের হয়ে গেলেন, আমার দেশের জনগণ খাদ্য ঠিক মতে পাচ্ছে কিনা আমার তদন্ত করতে হবে। তদন্ত করতে গিয়া দেখেন একটা বিধবা মহিলা, তার স্বামী মারা গেছে, তার পরিবারে উপার্জন করার মতো কেউ নাই, এতিম কয়েকটা বাচ্চা খাদ্যের অভাবে কাঁদতেছে।
খলিফা উমর বিধবা মহিলাকে জিজ্ঞেস করলেন, কি ঘটনা, তোমার বাচ্চারা কেন কান্দে? ওই মহিলাও খলিফা উমরকে আর কোনোদিন দেখে নাই এই জীবনের প্রথম। চিনতে পারছে না ইনি যে খলিফা উমর। বিধবা মহিলায় জবাব দেয়, শুনছি উমর বলে দেশের প্রধান শাসনকর্তা হয়েছে, এটা অপদার্থ, এটা কোনো দেশের শাসনকর্তা হওয়ার যোগ্য নয়। খলিফা উমর জিজ্ঞেস করলেন, কেন? হে গদিতে বসা আর আমার এতিম বাচ্চা খাদ্যের অভাবে কান্দে, এমন অপদার্থ কোনোদিন গদিতে বসার যোগ্যতা রাখে না। তোমার মতো মুসাফির আইসো আমার এতিম বাচ্চা খাইল কিনা খবর নেওয়ার জন্য, তোমার মতো মুসাফিরকে খলিফা বানাই দরকার। কার কাছে কয়? চিন্না কইছে না, না চিন্না? খলিফা উমর গুলাম রে লইয়া খাদ্য গুদামে ঢুকলেন। এটা গুদামটা খলিফা উমরের বাপের আছিল না জনগণের? এটা মনে রাখবেন, রাষ্ট্রের সমস্ত ধনভাণ্ডার কোনো সরকারের বাপের সম্পত্তি নয়, সবগুলি জনগণের সম্পদ। তাহলে খলিফা উমর গুলাম সাথে নিয়ে সরকারি গুদামে যে ঢুকলেন, এই গুদামের সম্পদগুলি খলিফা উমরের বাপের না দেশের জনগণের? জনগণের। গুলামরে কইলেন, আটার বস্তাটা আমার ঘাড়ো উঠাই দে। গুলামে কয়, আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্টের ঘাড়ে আটার বস্তা উঠাই দিব? খলিফা উমর যেই দেশের প্রেসিডেন্ট ছিলেন সেই দেশটা বাংলাদেশের সমান একটা দেশ ছিল না, প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। এত বড় প্রেসিডেন্টের ঘাড়ে আটার বস্তা উঠাইয়া দিব আমি গুলাম সাথে থাকা অবস্থায়? খলিফা উমর একটু রাগান্বিত হইয়া গুলামরে কইলে, এই গুলাম, কাল হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, উমর যেই দেশের শাসনকর্তা ছিল সেই দেশের একটা বিধবা মহিলার এতিম বাচ্চা এক রাত্রে উপবাসী ছিল কেন, জবাব তুই দিবে? কয়, না হুজুর, এত কঠিন প্রশ্নের জবাব আমি কেমনে দেব? তখন খলিফা উমর গুলামকে বললেন, তাহলে প্রমাণ হইল দায়িত্বটা তোর না, দায়িত্বটা আমার। আমার দায়িত্ব আমাকে পালন করতে দে। তর্কে হাইরা গিয়া গুলাম বাধ্য হইয়া আটার বস্তা খলিফা উমরের ঘাড়ে উঠে। প্রধান শাসনকর্তা আটার বস্তা ঘাড়ে নিয়া বিধবা মহিলার বাড়ির দিকে চললেন লেবারের মতো। গুলাম খালি হাত খলিফা উমরের সাথে সাথে চলল নবাবের মতো।
বলেন তো, নিজের কাঁধে বহন করে সরকারি গুদামের মাল বিধবা এতিমদের ঘরে পৌঁছাইয়া দেওয়ার অনুভূতি আসলো কোত্থেকে? কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? আমি যেই দেশের শাসনকর্তা, এই দেশে একটা বিধবা এক রাত্রে ক্ষুধার্ত ছিল, বিধবার এতিম বাচ্চা এক রাত্রে ক্ষুধার্ত ছিল কেন? অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন। সেই দিন আমি উমর কি জবাব দিব আল্লাহর কাছে? এই তীব্র অনুভূতি খলিফা উমরকে বাধ্য করল আটার বস্তা ঘাড়ে নিয়ে মহিলার বাড়িতে পৌঁছে দেওয়া। এখন যদি কোনো সরকারের আমলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপবাসী থাকে, এই কথা বলার সুযোগ নাই যে সরকারি তহবিলে সম্পদ ছিল না। লাখ লাখ মানুষ ক্ষুধায় কাতরায়, সরকারি তহবিলে সম্পদ ছিল না বলার কোনো সুযোগ নাই। সম্পদ যদি না থাকতো, সরকারি তহবিলের সম্পদ না থাকার কারণে যদি লক্ষ লক্ষ বাঙালি উপবাসী থাকে, তাহলে কোটি কোটি টাকা চুরি কইরা বিদেশ নিলা কেমনে? তাহলে আমার কথা বুঝে থাকলে বলুন, তহবিলে ছিল না এই জন্য বাঙালিরা উপবাস কাটাইছে, না চোরদের কারণে দেওয়া হয়েছিল না? চোরদের কারণে দেওয়া হয়েছিল না। এইরকম জনগণের সম্পদ যারা চুরি করতে পারে তারাই রাজনীতি করার যোগ্য। আর কেমনে বুঝাইলে বুঝবেন, আমি এর থেকে সোজা ভাষা জানি না। আমি শুধু বলতে চাই, সরকারি গুদাম থেকে আটার বস্তা ঘাড়ে কইরা দেশের প্রধান শাসনকর্তা বিধবা মহিলার ঘর পর্যন্ত পৌঁছাইয়া দিতে উদ্যত করল তাকে কোন চিন্তা চেতনা? একমাত্র চিন্তা চেতনা হলো শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব। এই চিন্তা চেতনা ধ্যান ধারণা মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা, একমাত্র মাদ্রাসা শিক্ষা। আমি শুরুতেই বলেছিলাম মাদ্রাসা শিক্ষার একটা মহামূল্যবান বৈশিষ্ট্য আছে, যেই বৈশিষ্ট্য দুনিয়ার আর কোনো শিক্ষার মধ্যে নাই। সেটা হলো শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই অনুভূতি আর কোনো শিক্ষার দ্বারা মানুষের অন্তরে জাগে না, জাগে শুধু মাদ্রাসা শিক্ষার দ্বারা। সাবজেক্টটা কি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই অনুভূতি জাগাবার তৌফিক দান করুন, যেন আমরা দুর্নীতিমুক্ত জীবন গড়তে পারি।